যাইতাম না। সে আমার মা মানে কোনো
করতে পারতেছি না। এইবার বলো তো আঙ্কেল, এবার এবার তোমার কথাগুলো রেকর্ড হচ্ছে, বলো। আচ্ছা এবার ভালো করে তুমি তুমি আম্মুর কাছে যাবে না?
না।
কেন যাবে না বাবা?
হ্যাঁ, আমার আম্মু আমার সেই মারে ফিরে দিয়া চাক্কা দিয়ে আমার মাথা হারাইছে। আবার হইলো আমার ঘরের লয়ে যায় দাঁড়িয়ে আনো বৃষ্টি আসাইছি দেখা এর লাগে আমারে আমারে ইয়া দিয়া বাড়ি মারছে।
না শোনো শোনো আঙ্কেল, তোমার মা তোমার জন্য খুব কান্নাকাটি করতেছে, তোমাকে অনেক জিনিসপত্র দেবে, মায়ের কাছে যাবে না?
হুম, না আমি যাইতাম না। তারপর না যাইতাম না, আমি জীবনও যাইতাম না।
তোমার তো
আমি দাদি ছাড়া কোনো এবি যাইতাম না। যেন যাই দাদিরে লয়ে যাই।
দাদি নিয়ে যাবা।
হুম,
তোমার নাম কি আবু?
মাহিম।
মাহিন। আম্মুর নাম?
আমার নাম মহিমা।
বাবার নাম?
রাজু।
দাদির নাম?
পরিজন।
পরিজন। এটা ভালো করে হাসো তো। স্কুলে যাও?
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল।